জড়ায়ে আছে বাধা, ছড়ায়ে যেতে চাই, ছাড়াতে গেলে ব্যথা বাজে। জড়ায়ে আছে বাধা, ছাড়ায়ে যেতে চাই, ছাড়াতে গেলে ব্যথা বাজে। মুক্তি চাহিবারে তোমার কাছে যাই, চাহিতে গেলে মরি লাজে। জড়ায়ে আছে বাধা, ছড়ায়ে যেতে চাই, ছাড়াতে গেলে ব্যথা বাজে। জানি হে তুমি মম জীবনে শ্রেয়তম, এমন ধন আর নাহি যে তোমা সম। জানি হে তুমি মম জীবনে শ্রেয়তম, এমন ধন আর নাহি যে তোমা সম। তবু যা ভাঙা চোরা ঘরেতে আছে পোড়া, ফেলিয়া দিতে পারি না যে। জড়ায়ে আছে বাধা, ছাড়ায়ে যেতে চাই, তোমারে আবরিয়া ধুলাতে ডাকে হিয়া, মরণ আনে রাশি রাশি। তোমারে আবরিয়া ধুলাতে ঢাকে হিয়া, মরণ আনে রাশি রাশি। আমি যে প্রাণ ভরি তাদের ঘৃণা করি, তবুও তাই ভালোবাসি। এতই আছে বাকি, জমেছে এত ফাঁকি, কত যে বিফলতা, কত যে ঢাকাঢাকি। এতই আছে বাকি, জমেছে এত ফাঁকি, কত যে বিফলতা, কত যে ঢাকাঢাকি। আমারও ভালো তাই চাহিতে যবে চাই, ভয় যে আসে মন মাঝে।
জড়ায়ে আছে বাধা ছাড়ায়ে যেতে চাই, ছাড়াতে গেলে ব্যথা বাজে। জড়ায়ে আছে বাধা ছাড়ায়ে যেতে চাই। পরিব্রাজক জীবন আবার আরও আসে পরে। এখন পুরুলিয়া, চেরাপুঞ্জি আর কলকাতার সম্বন্ধে বলছেন। স্মৃতিকথা শুধু কতগুলি ঘটনা নয়, অন্যদের কথা নয়, এটা দ্রষ্টা বা লেখকের দৃষ্টিভঙ্গির কথাও। তিনি কোন দৃষ্টিতে দেখেছিলেন স্থান, কাল, পাত্রকে এবং সেই সঙ্গে তার চেতনার বিবর্তনের কথা। একদম ঠিক, ঠিক মানে আমার মনের কথা বলেছে। আমার একটা ডায়েরি বই আকারে বেরিয়েছে, তো সেখানে স্মৃতিকথা শুধু ঘটনা নয়, আমার মনের মধ্যে যেরম যেরম ছাপ পড়েছে সেইভাবে কিন্তু আমার লেখাটা ফুটে উঠেছে ডায়েরির মধ্যে। প্রতিটি ঘটনাই মানুষের কাছে অভিজ্ঞতা বিশেষ, কিন্তু অভিজ্ঞতা কি শুধু বাইরের প্রভাবে অথবা অন্তরের প্রতিক্রিয়া? এ সম্বন্ধে অনেকেই সচেতন থাকেন না। অর্থাৎ অভিজ্ঞতা থাকে আমি থেকে আমি কিছু শিখলাম সচেতনভাবে অথবা হাসি কান্নার মধ্যে দিয়ে নিজেকে অজান্তে অতিক্রম করে গেলাম টানা পড়েনগুলি। সাধু জীবনের শুরুতে পাটনা আশ্রমে থাকার সময় একটা আঁচ পেয়েছিলাম জীবন গঠনের ব্যাপারে। বিভিন্ন সাধুর মুখে জেনেছিলাম মূল তিনটি পয়েন্ট। জীবনের একটা দিশা, ডাইরেকশন দেওয়ার ব্যাপারে এক পেন্সিল স্কেচ ছিল সেটা আমার কাছে সেই সময়। প্রথমত নানা রকম কাজ শেখা ও পড়াশোনা করা, দ্বিতীয়ত জীবনটাকে সংগত করা, এক শক্ত ভূমির উপর দাঁড় করানো, তৃতীয়ত জীবনে এক মহান লক্ষ্য নিয়ে আসা, এক ডাইরেকশন দেওয়া। এই যে কথাগুলো উনি লিখেছেন, এইসব কিন্তু আমার জীবনে আমার মধ্যে ছিল না। মানে এরমভাবে মানে কী বলবো বিচার টিচার করা যায়, কিন্তু আমার জীবনটা ঠিক এইভাবেই চলেছে। উনি যেভাবে ডাইরেকশান দিচ্ছেন, আমার 25 বছর বয়সে এসে বোম্বের ঘটনার পর থেকে আমার জীবনটা এইভাবেই চলেছে। ট্রেনিং সেন্টারে যাওয়ার ব্যাপার পর মনের মধ্যে যে প্রশ্ন বাঁধলো তা নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছি। প্রশ্নগুলি ছিল খুবই গভীর। এই জগতে আমরা অবদান কী হবে, ঠাকুরমা স্বামীজির ভাব আন্দোলনের কোন দিকে আমি ব্যক্তিগতভাবে জোর দেব, ওই অবদানের দিকে তাকিয়ে। ত্রাণকার্যের অভিজ্ঞতার ব্যাপক জনসমাজ নিয়ে অনেক কিছু শিখেছিলাম। সমাজ উন্নয়নের তাৎপর্য, মানুষের স্বাবলম্বী করা আর এক মাধ্যম শক্তিকরণ, এম্পাওয়ারিং। স্বামী বিবেকানন্দ এরই কথা বলেছিলেন। সাধারণ মানুষ ও নেতারা এটা না বুঝলে কোটি কোটি টাকা ঢেলে যে লাভ হবে না, এটাই প্রমাণ হয়েছে গত 50-60 বছরে। আমরা শিখেছি প্রবীণ সন্ন্যাসী প্রশাসকদের কাছে সাধনা ও কর্মের সমন্বয়। পরিব্রাজক অবস্থায় সহায় সম্বল নির্ণয়ের পথ চলা, নিজের অন্তঃশক্তির পরিচয় পেয়েছি এবং একই সাথে জীবন জিজ্ঞাসার আরেক দিগন্ত। শ্রীরামকৃষ্ণ বলতেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি। জীবনের এই শেখাকে অব্যাহত রাখতে পারলে প্রজ্ঞার উদয় হয়, চেতনার বিকাশ ঘটে। রামকৃষ্ণ যজ্ঞে আমরা প্রবেশ ঘটেছিল পাটনা আশ্রমে। কয়েক বছর পর গেলাম বেলুড় মঠে ট্রেনিং সেন্টারে। 2 বছর থাকার কথা সেখানে, কিন্তু জরুরি কাজে কোর্স শেষ হওয়ার আগেই আমাকে পাঠানো হয়েছিল রহড়া বালকাশ্রমে ও পরে নরেন্দ্রপুরে। রহড়া ছিল নকশালি সন্ত্রাস, তার মোকাবিলা করা। সেটা শেষ হতে না হতেই নরেন্দ্রপুরের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মী ধর্মঘট। আমিও বদলি হলাম নরেন্দ্রপুর। 2 মাস পর ধর্মঘট মিটল, শুরু হলো বন্যা। 24 পরগনার ব্যাপক অঞ্চলে নেমে পড়েছিলাম ত্রাণ কার্যে। এসব কথা আগেই বলা হয়েছে। শেষ করে ফিরে এলাম বেলুড় মঠে ট্রেনিং সেন্টারে, কিন্তু বছর শেষ হওয়ার আগেই যেতে হলো পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। সৌরীন মহারাজ, পরে স্বামী গোপেশানন্দ ও আমি ট্রেনিং সেন্টারে ছিলাম একই ব্যাচে। আমাদের দুজনকে পাঠানো হলো পুরুলিয়াতে। নকশালি সমস্যার পর স্কুল খুলেছে, এমন দুজন ব্রহ্মচারী চাই যারা ছাত্রদের সঙ্গে মিশে যেতে পারবে। এটা আমি এখানে শেষ করি।